দেখো কি করে তালের বড়া বানাচ্ছে এখানে। ওই বেগুনগুলো হেভি লাগে টেস্টি খেতে। এখানে ফল ছাতুও পাওয়া যায়, সমস্ত কিছু বাঙালির জিনিস পাওয়া যায়। আরে ঠিক আছে, ঠিক আছে, খাও। আমরা এখানে অনেক কিছু মার্কেটিং করলাম। কটা কাটা দেখো কত সুন্দর।
दाल बड़ा।
দেখো এখন মেরুল প্লেসে চলে এসেছি র্যাডার দিকে। তো আমরা এখন যাবো একটুখানি। আমরা এখন মার্কেটের ভেতরে এসেছি, কিছু তোমার দাদা শপিং করবে। দেখো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি মার্কেটটা আমি। ডাল টাল দেখো কত সুন্দর। দেখো আমরা এখানে কুড়ুর ছাতু নিয়ে এসেছি আইন মার্কেট থেকে। আর এটা হলো একশো টাকা নিয়েছে শ গ্রাম। অনেক দিন পরে এটা মানে এই জিনিসটা পেয়েছি। আর দেখো লং, এই ডালের বড়ি নিয়ে এসেছি, আমার মন পছন্দের জিনিস, আমার তো খুবই প্রিয়। আর এই যে কালো সর্ষে নিয়ে এসেছি, হলুদ সর্ষে নিয়ে এসেছি, লং, এই যে জাবিত্রী, আর এটা হলো দালচিনি, না এটা হলো শ গ্রাম পোস্ত। ব্যাস এতটুকুই। আর এই মার্কেটে গেছিলাম কিছু সামান নেওয়ার জন্য।